এই তেরাগোল গাড়িটা আপনার বাংলাদেশে ফার্স্টে আসছে, একমাত্র ঢালী মোটরসে পেয়ে যাবেন 1,60,000 টাকা। সারা বাংলাদেশে দেওয়া যাবে 25 থেকে 30 লক্ষ টাকা। হ্যাঁ, আপনার ঢাকার ভিতরে একটা সিএনজি কিনতে গেলে একদম নতুন ব্যাটারি চালিত সিএনজিটা দিয়েছি মাত্র 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এটা দিয়েছি 9 সিট, পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন, 9 জন।
এ দাঁড়া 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 দাঁড়াও, খুব সুন্দর একটা গাড়ি দেখতে পেলাম আজকে। অটো তো দেখি বাবা নানান জায়গায়, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার একটা অটো। দেখেন কালারটা কত জোস, ডিজাইনটা কত সুন্দর, উপরে তিনটা লাইট, এখানে কিন্তু চমৎকার করছে। আনকমন একটা অটো চলে আসছে। এই অটোটা আমরা কি নিতে পারি সাধারণ ভাই?
যে অবশ্যই নিতে পারবেন এই অটোটা।
নেওয়া যাবে?
জি জি, এটা হচ্ছে আপনার 4টা ব্যাটারি পাবে, আর পিছনে তিনজন, সামনে তিনজন, 6 জন বসতে পারবে।
এটাতে কি কি আছে ভাই?
হ্যাঁ, আর তিনটে হচ্ছে লাইট পাবে।
আচ্ছা আচ্ছা, এক পিছনে এখানে তিনজন,
হ্যাঁ, এখানে তিনজন, এখানে তিনজন, আর তিনটা হচ্ছে লাইট পাবে, লাইট পাবে, এদিকে লাইট পাবে, সবকিছু আকর্ষণীয়।
তিনটা লাইট পাবে এখানে
একটা এক্সট্রা চাকা পাবে, চাকার কাভার সহকারে পাবে এই গাড়িটাতে।
এক্সট্রা, ও একটা চাকাও পাবে।
হ্যাঁ, চাকা পাবে, চাকার কাভারও পাবে। তারপর চাই বললা বাম্পার করা, চাই বললা বাম্পার করা।
খুব সুন্দর একটা। আচ্ছা আচ্ছা বাম্পার, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সিস্টেম করছেন এটা, জোস। আর সামনে কি কি আছে এখানে?
যে হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে সামনে হচ্ছে সাসপেনশনটা অনেক কঠিন, এই যে নগদ খেলবে, সকেট জাম্পারটা নগদ খেলবে, ভিতরে দুইটা লুকিং গ্লাস পাবে, সবকিছু একটা আকর্ষণীয় একটা তেরাগোল্ড গাড়িটা।
এখানে কি কি আছে? আচ্ছা আচ্ছা, নগদ খেলে। আচ্ছা আচ্ছা,
এই তেরাগোল্ড গাড়িটা আপনার বাংলাদেশে ফার্স্টে আসছে, একমাত্র ঢালী মোটরসে পেয়ে যাবেন, নারায়ণগঞ্জ ঢালী মোটরসে পেয়ে যাবেন। হ্যাঁ, এই প্রথম আসছে।
এই প্রথম আসছেন এটা। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়বে ভাই?
এটার দাম পড়বে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1,60,000। ব্যাটারি থাকবে কটা?
ব্যাটারি থাকবে আপনার 4টা, আর চাকা একটা, আর ডালি সেট পাবে, সাইড পর্দা পাবে, পাপোশ পাবে, ইত্যাদি সবকিছু পেয়ে যাবে।
সবকিছু রেডি থাকবে।
জি, সবকিছু রেডি থাকবে।
এখানে তিনটে ব্যাটারি, ও ভিতরে বক্স আছে, এই ব্যাটারিগুলো ভিতরে হবে।
এগুলো ভিতরে হবে, ভিতরে বক্স আছে, হ্যাঁ ভিতরে বক্স হবে এগুলো। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিগুলো ভিতরে হবে।
আচ্ছা, এখনো সেটিং করা হয়নি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে
1,60,000 টাকা, 1,60,000 টাকা সারা বাংলাদেশে দেওয়া যাবে।
1,60,000 টাকা। চমৎকার, সারা বাংলাদেশে দেওয়া যাবে। মাত্র 1,60,000 টাকা হলে আপনার এই গাড়িটা নিয়ে যাবেন। চমৎকার একটা গাড়ি, উপর স্টিল সাত।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিল, ওপরে স্টিল ছাদ, হ্যাঁ স্টিল ছাদ, তারপর আপনার 5 মিলি গ্লাস, এটা হচ্ছে 5 মিলি গ্লাস, তারপর চাই বললা গ্লাস, এই যে আপনার সাপোর্টিং আছে, তার চাই বললা বাম্পার করা আছে এই গাড়িটা, হ্যাঁ বাম্পার করা আছে।
আচ্ছা আচ্ছা, বাম্পার করা আছে, অনেক হেভি একটা গাড়ি না, মজবুত।
জি, অনেক হেভি একটা গাড়ি, মজবুত।
মাত্র 1,60,000 টাকা হলে আপনারা 6 সিটের গাড়ি, চমৎকার।
1,60,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। 600 টাকা।
আনকমন আরো কিছু গাড়ি আছে আপনার?
তারপর আরেকটা আছে সিএনজি আমরা বানাচ্ছি, এটা হচ্ছে সিএনজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে সিএনজি বাংলাদেশে আপনার 28 থেকে 25 লাখ টাকা লাগে, 25 থেকে 30 লক্ষ টাকা। হ্যাঁ, আপনার ঢাকার ভিতরে একটা সিএনজি কিনতে গেলে।
হ্যাঁ,
আর গ্রাম অঞ্চলে যেখান থেকে একটা সিএনজি সাইকেল 4-5 লাখ টাকা নিচে লাগে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এই সিএনজি একদম নতুন ব্যাটারি চালিত সিএনজিটা দিয়েছি মাত্র 2.5 লক্ষ টাকা।
শুধু 2.5 লাখ টাকা,
150 টাকার চার্জে সারাদিন চলবে। 2.5 লক্ষ টাকা 9 সিটের গাড়ি সিএনজি।
গ্যাস লাগবে না,
একটা সিএনজি হয় মাত্র 6 সিটের, আমরা এটা দিয়েছি 9 সিট, পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন, 9 জন।
9 সিটের সিএনজি। আচ্ছা আচ্ছা, 9 সিটের সিএনজি,
এটা চাই বললো সিএনজির বাম্পার হবে, তার মাঝখানে সিএনজির একটা পার্টিশন হবে সিএনজির, তারপর হচ্ছে ফ্যান হবে, ওয়াইফার হবে, সবকিছু হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হাওয়া ব্রেক, আপনার যে আপনার হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, তার পিছনে আপনার কাপ সিস্টেম, আপনার কাপ সিস্টেম হচ্ছে, এটা দেখলে বুঝতে পারবেন।
সবকিছু থাকবে, হাইড্রোলিক কাপ সিস্টেম।
এদিকে আসেন,
আচ্ছা আচ্ছা,
এই যে cup system, Cup system, এই গাড়িটা হচ্ছে কাপ সিস্টেম।
cup system.
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র 2.5 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা দিয়ে এই গাড়িটা পেয়ে যাবেন।
চমৎকার একটা গাড়ি দেখেন একদম।
চমৎকার একটা গাড়ি। হ্যাঁ,
এটা কিন্তু গ্যাস লাগবে না,
না গ্যাস লাগবে না, শুধু ব্যাটারি দিয়ে চলবে এই গাড়িটা, একবারে চার্জ দিলে হয়ে যাবে।
শুধু চার্জ দিলে হবে, একবার চার্জ দিলে হয়ে যাবে।
হ্যাঁ, একদম চমৎকার একটা গাড়ি।
চমৎকার। আমরা কিভাবে নিতে পারি গাড়িগুলো?
আমরা এদিকে সারা বাংলাদেশের সার্ভিস চার্জ রাখছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
মাত্র 4000 টাকা সার্ভিস চার্জে আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন এই গাড়িটা।
আচ্ছা, যারা এখানে আসবে সরাসরি,
যারা এখানে আসবেন দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের ফোনের মাধ্যমে ভিডিওগুলোর মাধ্যমে অর্ডার দিতে পারবেন। কিছু টাকা বানায় করবেন আর বাকি টাকা হাতে পায়ে দিবেন, তারপর গাড়ি নিয়ে যাবেন।
চমৎকার। ওকে, thank you Shahjahan, আপনার অসংখ্য ধন্যবাদ।